Good morning, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো। আর আজকে ভাইফোঁটা, তো সবার ভাই বোনরা সব ভাই বোন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এ কামনা করি। আর খুব মজা করো আজকের দিনটি, কিন্তু সাবধানে। আর আমাদের বাড়িতেও আজকে ভাইফোঁটার ধুম। বাবা যাবে, মানে আমার শ্বশুর মশাই যাবে ফোঁটা নিতে, বর যাবে, তো অনেক ব্যস্ত, ছেলে যাবে দিদিদের কাছে ফোঁটা নিতে, মানে সারাটা দিন ব্যস্ত। আর আজকে রবিবার পড়াতে না একটু অসুবিধা হয়ে গেল। আর আমি এদিকে রান্না করছি সকালের খাবার দাবার। তো চলো সারাদিন সাথে থাকো, ব্লগটি আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। অবস্থা ইস রে,
গান পাই।
সব মোবাইলে ব্যস্ত রে।
আমি
ঠাম্মি না, পি পিমনি।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ কলা খাবা?
ওই দিদি খায় না, চটকায় ফেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ
কি এটা তো ছিঁড়াও যাবে না।
কি খাবে ও?
কলা
ওই দিদিকে বলছে ঠাম্মি।
হ্যাঁ ঠিক আছে।
আমি
ওই বাড়ি দিয়ে আসছিস?
হ্যাঁ
না না
না দেয় নাই,
না
না না, ওই তোর বাপের বাড়ি।
না
না, কারো বাড়িতেই দেয়নি।
ওদের বাড়িতে না প্রথমে দিয়ে আসে।
হ্যাঁ কলা
না না, পরে দেবো, পরে দেবো।
হ্যাঁ
ওরাও খাইতে বলছে তো এখন।
গিয়ে দিবে।
কি করছি দেখো বাবাকে,
কয়েক কয়েক
ওই কয়া তুমি খাবা না তো, তুমি বুনু তো।
ঘরে আছে কলা, অন্য কিছু দে না আমাকে।
কলা খায় না গো দিদি,
এই
নিয়ে চটকাবে। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, মানে আমার ভাসুরের বাড়ি। তো সেখানে আসছি আমরা হচ্ছে ফোঁটা নেওয়ার এসেতে, বরের ফোঁটা আছে, দুই দিদি দেবে, মানে জ্যাঠা শ্বশুরের মেয়ে আমার ননাস। আর এইদিকে আমার ছেলেকে দেবে এই এই দিদি ভাই, তার ছোট দুই বোন তো ওরা, আর এক ভাই। তো আরেক দিদি যে আছে ওই দিদির দুই মেয়ে। তো ছেলেকে নিয়ে এসেছি। আর প্রত্যেক বছর না আমাকে আসতে বলে, কিন্তু আমি আসতে পারি না। আমিও ফোঁটা দিই দাদাকে, তারপরে বাড়িতেও ঝামেলা থাকে, আর বাচ্চা ছোট ছিল গেল বছর, তো মা আসে। আর এবছর আমি এলাম, তো খুব খুশি হয়েছে সবাই। দিদিরা বলছিল যে হ্যাঁ পিঙ্কি কোনোবার আসো না, এবার এসছো, খুব ভালো লাগছে। আর দেখো, আর এখানে ও সব গিফট দিল হচ্ছে ব্ল্যাঙ্কেট। আমি বললাম প্রত্যেক বছরই জামা কাপড় টাপড় দেওয়া হয়, আর এই বছর একটু অন্য কিছু দাও, ভালো লাগবে, ঠান্ডার দিন চলে আসছে।
আর এই যে দেখো আমার মেয়ে কলা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এই যে কলা দেখছে, কলা কিন্তু ওটা তো খাওয়া যাবে না, আর ও খায় না জানো, শুধু নষ্ট করে ফেলে দেয়। তো খাওয়া দাওয়া করে দিদির বাড়িতে দুপুরে তারপরে আমরা বাড়ি যাব। আর বরের না মানে অনেক জায়গায় ফোঁটা নেওয়ার আছে, পাশের বাড়িতে আছে দুই বোনের কাছে, তারপরে আরেক দিদি পিসি মানে পিসি শাশুড়ির মেয়ের কাছে, ওখানে একটা দিদি আছে আর কি, ওই বাড়িতেও খাওয়া দাওয়া করতে হবে। তো আজকের দিন ওর একটা মানে সেই বিশেষ দিন। আর সকালবেলা বাবা তো নিয়ে এসছে দুই বোনের কাছ থেকে, মানে আমার পিসি শাশুড়ির কাছ থেকে। আর এদিকে আমার ওই পিসিরা আমার ছেলেকেও ফোঁটা দেয়। এইভাবেই আর কি আজকের দিনটা মানে খুব সুন্দরভাবে আমাদের চলে যায়। আর এদিকে বাড়িতে তো আমি রান্না বান্না করে রেখেছি, কিন্তু পিসির বাড়িতে বাবা সকালে খেয়ে গেছে, আবার দুপুরেও নাকি খেতে বলেছে, মাকেও বলেছে খাওয়ার কথা, এবার আমরাও এখানে খাবো, তো কি হবে। তো অনেকটা লেট হয়ে গেছে। আমি আবার বরমশাইকে বললাম, বরমশাই চলে গেছিলো বাড়িতে, তারপরে এসে আমাদের নিয়ে গেল। এটা গেল আগের দিন। তো পরের দিনের ভিডিও দেখো এটা। আমি ভাবলাম আজকে হচ্ছে সোমবার আছে, ছুটি আছে, তো আমি ভাবলাম যে আজকে ভালো দিন আছে, আমারও ছুটি, তো চুলটা কাটিয়ে ফেলি মেয়ের। ওর জন্মের পরে না চুল কাটানো হয়নি, তো দেখো চুলটা কাটিয়ে নিচ্ছি। তো সেই এক ঝামেলায় চুল কাটা নিয়ে মানে কিভাবে কাটবো কি করব মানে খুব টেনশানে ছিলাম। তো দেখো শুরু করছি, অনেক কিছু খেলনা দিয়েছি যাতে ব্যস্ত থাকে, আর এমন নড়াচড়া করছে কিছুতেই চুপচাপ থাকছে না। দেখো কী হারে দুষ্টুমি করে যাচ্ছে সমানে। তো একবার ওর বাবা কেটে দিচ্ছে, একবার আমি কাটছি, এভাবেই আর কি চুলটা কাটা হলো আমার সোনামার। আমরা ভাবছিলাম কিভাবে যে কাটবো, দেখো মগের মধ্যে জল দিয়ে তারপরে কাটছি। তো যে ফাইনালি আমাদের দেড় বছরের পরে চুল কাটাতে হয় বাচ্চাদের। অ্যাকচুয়ালি এটা একটা ভালো জিনিস, যদি বাই চান্স কেটে টেটে যায়, ছোটো বাচ্চাদের চুল কাটতেই হয় না, এখন তো ডাক্তাররা বারণ করে দেয়। আর এই বাড়িতে নিয়ম, আগেকার দিনের মানুষরা না সত্যি কথা কুসংস্কার বলে যেটা মানতো সেটা কিন্তু একটা সায়েন্টিফিক একটা কারণ আছে তার মধ্যে, আমরা সেটা যদি ভেবে দেখি সত্যিই এটা একটা কারণ আছে। তো যাই হোক, মেয়ের চুল কাটা ফাইনালি হয়ে গেল। আর এখানে স্নান করাচ্ছি দেখো। তো চলো কেমন হয়েছে আজকের ব্লগটি তোমরা বলো, আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো। তো আশা করব তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কিন্তু সময় করে না করে উঠতে পারি না, জানোই তো ছোট বেবি থাকলে যেটা হয়। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো।